কি আজব আল্লাহর কুদরতি ফল। এটা হচ্ছে বারোমাসি
12 মাস পলি পেয়ারা।
পলি পেয়ারা,
হ্যাঁ, থাই পলি পেয়ারা।
থাই পলি পেয়ারা।
হ্যাঁ,
এই সময় কেউ আম পাওয়া যায় গাছে?
কাঁচা।
আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসি। আজকে আসি খালিশা চাপানি ইউনিয়ন। খালিশা চাপানি ইউনিয়ন, সেটা হচ্ছে আইনুল হক মাদ্রাসা, আইনুল হক মাদ্রাসার আনোয়ার বাড়ির নার্সারি বাগান। সেই নার্সারি বাগানে বড় বড় আম এবং অনেক ভ্যারাইটির আম, বারোমাসি আম, সেটা দেখাবো। অনেক বড় গাছ আছে, সেটা গ্যাপটিং কিভাবে করছে সেটা দেখাবো। অনেক চারা আছে, বর্তমান সিজনে অবশ্য রোপণ করা যায় এবং শীতকালে রোপণ করা যায়। কি কি চারা কোন সময় রোপণ করা যায় সেগুলো বিস্তারিত তুলে ধরবো। বর্তমান রিসেন্ট আছে বেগুনের চারা, তার সাথে সাথে কপির চারা বর্তমান রোপণ করার সময়, সেটা অবশ্য আনোয়ার ভাইয়ের কাছে শুনবো কি কি রোপণ করা যাবে আর কোন কোন জাতের চারা, হ্যাঁ, কত টাকা দামের রেট, সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে। এবং গ্যাপটিং কিভাবে করে সেটা দেখাবো। আর আছে আপনার মাটির তৈরি শোধন করে কিভাবে, সেটা অবশ্য সব A to Z তথ্যগুলো অবশ্য আনোয়ার ভাইয়ের কাছে শুনবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন।
ভাই, এই যে নতুন জাতগুলোর কথা বলছিলাম না আমের, এই এগুলা।
হ্যাঁ, এই আমের এগুলা নতুন ভ্যারাইটি আমের অনেকগুলো দেখলাম, ওখানে গাছ আছে, এখানে গাছ দেখলাম, অনেক গাছ দেখলাম, এইখানেও দেখা যাচ্ছে সব বাইরের আম, ভিয়েতনামি বিদেশি কালেকশন।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি। এখানে 12 প্রকার। এগুলো সব বিদেশি, সব বিদেশি, বিদেশি কালেকশন। হ্যাঁ, বিভিন্ন দেশের থেকে।
ওরে বাবা, এটা কি কি কালেকশন আছে এটার মধ্যে?
এটার মধ্যে অম্বিকা আছে, R3 *2 আছে, এরপরে মিয়াজাকি আছে, চ্যাংমাই আছে, সূর্যডিম আছে, 1200 12-14 প্রকার মতন আছে।
এগুলা কি জাতের নাম?
হ্যাঁ হ্যাঁ, ব্যানানা আছে।
বুঝতে পারছি। এগুলো কত রেটে বিক্রি করতে পারেন?
এগুলা 300 টাকার উপরে।
300 টাকার উপরে।
হ্যাঁ,
তা আনোয়ার ভাই, আমি সব গাছের মধ্যে কিছু দেখতেছি ওই জায়গায় কালো কালো ভাব একটা, ওই জাতটা, ওটা আবার কিসের জাত?
ও এগুলা হলো আপনার ব্ল্যাক স্টোন।
Black stone.
আমটাও ওইরকম হবে, কালো হবে, ওই পাতার মতো হবে কালো।
আমটা কি কালো হবে? তাই?
হ্যাঁ, এই গাছ উঠানে লাগালে খুব সুন্দর হয়। গাছের যখন ডালপালা হয় তখন গাছটা রঙিন গাছ।
ওটা কি যখন আম ফলবে ধরবে তখনই কি কালো হবে?
আম মুকুল থেকে কালো।
মুকুল থেকে কালো?
হ্যাঁ, শুরু থেকে কালো। যেমন অন্যান্য আম সবুজ হয়ে বের হয়, আপনার ওই কালো হইতে হইতে পাখা পর্যন্ত কালো থাকবে।
হ্যাঁ, ওটা কি একবার পাকা অবধি কালো থাকবে?
হ্যাঁ, পাখা অবধি কালো থাকবে। কালো বলতে যে কালার দেখা যাচ্ছে, খয়াট কালার মনে হয়, যে কালার দেখা যাচ্ছে গাছে আর কি।
বাবা মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ও গাছের কালারটা কি ওইরকম হতে হয়? পাতাগুলো এরকম কালার থাকবে?
হ্যাঁ, পাতা ওইরকমই থাকবে, আমও ওইরকম কালার আসবে।
ওটা কিরকম দাম রে ভাই?
ওইটা 300 টাকা পিস।
300 টাকা পিস।
পিস।
ওটা কি পর্যন্ত গাছে কোথাও ধরছে এরকম আছে?
বর্তমান তো আমের মৌসুম নয়, এরপরও আম আছে, কাটিমন আমটা আছে গাছে।
না, এর আগে আপনি বেচছেন বা এরকম জানাশোনা আপনার আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হয়েছিল আমার বাগানে আম হয়েছিল এবছর।
ও, আপনার বাগান হয়েছিল।
হ্যাঁ, তবে হ্যাঁ গাছ অনেক।
কিন্তু অনেক গাছ ভাই, অনেক আম গাছ। একটু সামনে ওদিক দিয়ে একটু দেখা যাচ্ছে পাতাগুলো একটু রঙিন রঙিন ভাব, দেখি এগুলো কি গাছ দেখি।
এগুলা পলি পেয়ারা, থাই পলি পেয়ারা,
এই যে এগুলা, হ্যাঁ হ্যাঁ, কি পেয়ারা?
পলি পেয়ারা, হ্যাঁ থাই পলি পেয়ারা।
পলি পেয়ারা, থাই পলি পেয়ারা।
হ্যাঁ, এগুলো গ্যাপটিং ছাড়া,
মাশাআল্লাহ, প্রত্যেকটা গ্যাপ চারা।
প্রত্যেকটাতে গ্যাপটিং আছে, সামনে সিজনে ফল দেবে।
এগুলো কত করে বেচেন ভাই?
এগুলা 100 টাকা পিস।
এটার পাতাটা যেমন, ফলটা কি এরকম হবে?
ফলটা ওইরকম হবে, খাইতে খুব সুস্বাদু, খুব স্বাদ লাগে ফলটা।
তাই বড় বড় সাইজ হবে।
যখন এই সাইজ হবে ফল, ফল বড় হবে, পেয়ারা তো বড় পেয়ারাগুলোর মতো হবে।
বাবা রে বাবা, কি আজব জায়গা আসলাম রে ভাই। সবগুলো আনকমন, নতুন ভ্যারাইটি, যেটা দেখবেন সেটাই নতুন, সব আপডেট। আচ্ছা, সাধারণত এরকম আপডেট ফসল আমি আমার জানা মতে নার্সারিতে পাইলাম না। আপনার এই জায়গায় নার্সারিতে অবশ্য সবগুলোই আপডেট, খুব ভালো এরকম আপডেট হয়। আমি জানি যে আমের ফলন কিন্তু আমরা শেষ, আমের ফলন কিন্তু শেষ দর্শক।
এরপর আম আছে গাছে, কাটিমন আম তো থাই যেটা 12 মাসে,
এরপরও আমি দেখি যে এক গাছে মুকুল আসছে, দেখি এই গাছে আবার মুকুল আসছে।
ওই গাছে মুকুল, ওদিকে এক গাছে আম ধরা আছে, অনেক আম আছে।
এই যে দেখতে পাচ্ছেন গাছে মুকুল চলে আসছে। কি আজব ভাই, দেখেন এটা কি 12 মাসি আম?
হ্যাঁ,
এটা কি আম আনোয়ার ভাই?
ওই এটা হলো আপনার সুপার ম্যাক্স। আর Katimon গাছে আম ধরা আছে, আছে ওদিক।
Super max. কোন গাছে আম আছে এটা? দর্শক একটু আম দেখবো, আম দেখবো, দেখি কিরকম আম ধরছে।
ভিডিওটা আটকাও।
কি আজব আল্লাহর কুদরতি ফল। এটা হচ্ছে
12 মাসি থাই কাটিমন।
বারোমাসি আম না, থাই কাটিমন, থাই কাটিমন এর নাম, কাটিমন জাতের,
কাটিমন জাত আর কি, কিন্তু থাইল্যান্ড থেকে আমদানি করিতে এজন্য থাই কাটিমন আমরা বলি।
থাইল্যান্ড জাতের,
থাইল্যান্ড থেকে আমদানি,
থাইল্যান্ড থেকে আমদানি।
মানে প্রথম যখন বাংলাদেশে আসে তখন থাইল্যান্ড থেকে আসছে। এই
এটা কি এখন পাকবে কবে? এটা
এটা আরো বড় হবে ভাই, হাফ কেজি প্লাস হবে। এখন তো আপনার আম 200 থেকে 300 গ্রামের মতো হবে ওজন, এখন 200 গ্রাম হবে না, আপনি তো দেখতে পাচ্ছেন।
আম 200 থেকে 300 গ্রাম হবে। এখন কি খাওয়া যাবে? এটা
হাফ কেজি প্লাস এখন খালি কাঁচা খাইতে হবে।
কাঁচা খাইতে হবে,
হ্যাঁ, তবে কাঁচায়ও স্বাদ আছে, স্বাদ আছে।
কাঁচা স্বাদ আছে। এখন কি এটা ছেঁড়া যাবে?
হ্যাঁ ছিলেন ছিলেন, সমস্যা নাই।
ছেড়বো না, আপনি যদি না।
না, আমি অনুমতি আপনাকে দিচ্ছি, আপনি এতদিন পর আসছেন, আপনি নিজ হাতে ছিলেন এটা আম।
আরে ভাই, বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহ।
ছিলেন
ওরে বাবার বাবা, দেখতে পাচ্ছেন দর্শক, এই সময় কেউ আম পাওয়া যায় গাছে, কাঁচা আম।
কাঁচা আম।
এই যে আটা পড়তেছে, এই আটা, এই যে আটা পড়তেছে, সব আল্লাহর অবশ্য কুদরতি ফল। হ্যাঁ, এটা অবশ্যই এখনো পরিপক্ক হয় নাই, পরিপক্ক হয় নাই, অথবা কাঁচা খাওয়া যাবে। আনোয়ার ভাই যেহেতু বলছে এটা কাঁচা খাওয়ার জন্য, তো আমি অবশ্য আনোয়ার ভাইয়ের অনুমতি নিয়ে অবশ্য আমটা আমি হারভেস্ট করলাম বা ছিলাম।
হ্যাঁ, আপনি খাইলে টের পাবেন, এটা কাঁচা, এটা স্বাদ আছে।
তা আমি এটা অবশ্য খেয়ে দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ,
ছুরি থাকলে তো আপনি এখানে খাইতে পারতেন, আপনি
চাকু থাকলে অবশ্য এখানে খেতে পারতাম, হয়তোবা বাসা নিয়ে যাওয়া অবশ্য খাবো ইনশাল্লাহ, দেখাবো।
আপনি এটা বাড়িতে নিয়ে যান, নিয়ে যাওয়ার পর সুন্দর মতো।
তো দর্শক, আমার খুব আনন্দিত লাগলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, আনোয়ার ভাইয়ের এই প্রজেক্টে আইসা, সেটা হচ্ছে 5.5 বিঘার উপরে সেই প্রজেক্টটা। তো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। আপনারা পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।